জয় মা কালীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কাল থেকে কিন্তু ভয়ানক ঘটনা ঘটবে আগামীকাল থেকে, অর্থাৎ রবিবার, সোমবার, মঙ্গলবার উনিশ তারিখ থেকে এই সময়কাল শুরু হয়ে যাচ্ছে। কর্কট রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভয়ানক পরিবর্তন কিন্তু হতে চলেছে। জীবনের কঠিন লড়াইটা কিন্তু চালু। তো কর্কট রাশির জন্য ঠিক কেমন পরিবর্তন দিতে চলেছে, মায়ের কাছে কি প্রার্থনা করবেন, সেই সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। আপনাদের বর্তমানে যে সমস্যাটা ফেস করছেন, কেউ কেউ আর্থিক সমস্যা, কেউ পারিবারিক সমস্যা, কেউ সম্পর্কের জায়গায় নানান রকমের ভুল বোঝাবুঝি, কেউ আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে সমস্যা, কারোর প্রতারণার শিকার, কেউ কেউ আবার লাঞ্ছনা অপমান সহ্য করতে হচ্ছে। মানে খুব কাছের মানুষদের কাছ থেকে এমন কিছু যেটা আপনি একবারে আশা করেননি, যেটা কিন্তু আপনাকে ভোগ করতে হচ্ছে। আপনি তাদের জন্য এত পরিশ্রম করে এত কিছু করেও লাস্টে অপমান অবলীলা এগুলো কিন্তু সহ্য করতে হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। তো সেইখানে এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন হতে চলেছে। অনেকে স্বাস্থ্য নিয়ে সমস্যা রয়েছেন, কেউ আর্থিক ইনকামের জায়গাতে অনেক বেশি সমস্যা ফেস করছেন। তো সেই সমস্ত বিষয়টা কিন্তু এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সমস্ত বিষয় আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঠিক সেই ভয়ানক কি ঘটনাগুলো ঘটতে চলেছে সবটা সম্পর্কে। তো ভিডিও শুরুতে অবশ্যই লাইক করে কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, ওম নমঃ শিবায়, অথবা অবশ্যই কমেন্ট করুন জয় মা কালীর জয়। মাতা মা কালীর মাতার আশীর্বাদে আপনাদের জীবনের অনেক সমস্যা বাধা কিন্তু দূর হবে। তো চলুন আলোচনার পর্বে কর্কট রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। আপনার জন্য সবার প্রথম যে পরিবর্তন লক্ষ্য করা যাবে, আপনার রাশিতে কিন্তু স্বয়ং বৃহস্পতির উপস্থিতি হবে, যেটা আপনার জীবনে সবার প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দিতে চলেছে। সেটা হচ্ছে আপনি যে জায়গায় রয়েছেন সেটা কোনো সামাজিক ক্ষেত্রে হতে পারে, কোনো সোসাইটির জায়গা হতে পারে, কাজকর্মের জায়গা হতে পারে, রাজনৈতিক কেরিয়ার হতে পারে। তো সেইখানে কিন্তু আপনার সুনাম বাড়বেই। আপনারা লক্ষ্য করবেন আপনার গুরুত্ব এবারে লোক বুঝবে বা আপনার গুরুত্ব কিন্তু বাড়তে চলেছে। আপনার কথাবার্তাতে একটা পজিটিভিটি, একটা আলাদা ভাইবস থাকবে, যেটা কিন্তু অবশ্যই গুরুত্ব পাচ্ছে, প্রাধান্য পাবে সবথেকে বেশি। আপনারা এতদিন ধরে যে কাজ যে করেছেন, কাজের ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল বা আপনার পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনি পেতে চলেছেন। কর্কট রাশির জন্য এই সময়কাল এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে মা কালীর আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনার কিন্তু সেই দুঃখ ঘুচে যাবে। দুঃখ কষ্ট যেটা আপনারা বিগত কয়েক দিন বা কয়েক মাস ধরে ফেস করে আসছেন, সেখানে কিন্তু একটা বড় ধরনের উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাবে। আপনার কেরিয়ারে আপনি যেটা আশা করেননি এমন কোনো জায়গায়ও প্রমোশন পর্যন্ত হতে পারে, কারণ আপনার পরিশ্রমটা সেরকমই রয়েছে। আপনারা যারা অনেক দিন ধরে অনলাইন ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন কিন্তু সেটা শুরু করতে পারেননি, তো সেটা কিন্তু এবারে নিঃসন্দেহে শুরু করতে পারেন। সেই জায়গায় কিন্তু সময়কাল খুব ভালো রয়েছে। যারা অভিনয় জগতে নিজের কেরিয়ার করতে চাইছেন বা আর্টিস্টিক লাইনে নিজের কেরিয়ার করতে চাইছেন, তাদের জন্য সময়কাল খুব ভালো। যদি আপনি সোশ্যাল মিডিয়া কাজ করেন বা বিভিন্ন জায়গায় অডিশন দিয়েছেন, কাজ করেছেন, চেষ্টা করেছেন, কাজের জন্য অ্যাপ্লাই করেছেন, কিন্তু কোনোভাবে সেই কাজের সুযোগটা আপনি পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনাদের জন্য প্রাপ্তিকর হতে চলেছে। কারণ শুক্রের প্লেসমেন্ট আপনার সাপেক্ষে ঠিক সেই ঘরেই রয়েছে যেখানে এই সমস্ত কার্যকারিতা রয়েছে, অর্থাৎ অনলাইন কাজকর্ম, অভিনয় জগৎ, এই সমস্ত জায়গায় কিন্তু আপনার সুফল থাকবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ, আপনার মধ্যে ম্যাচুরিটি আসবে। আপনি যে কোনো বিষয় নিয়ে যে ভয়ভীত হওয়া বা যে কোনো বিষয় নিয়ে সিদ্ধান্ত নিয়ে মানে সমস্যায় পড়ে যাওয়া, তো সেই জায়গাগুলোতে কিন্তু একটা বড় এবং ভালো পরিবর্তন আসবে। তো সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালো রয়েছে। যিনারা বেড়াতে যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা বেড়াতে যেতে পারেন, সেক্ষেত্রে দিনকাল খুব ভালো রয়েছে। বেড়াতে যাওয়ার জন্য সময়ে ভালো ফল আসতে পারে। অর্থাৎ যারা ট্যুরিজমের বিজনেস করছেন, ট্রান্সপোর্টের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালে ভালো পরিবর্তন আসবে। যদি আপনি এই ধরনের কোনো বিজনেস শুরু করার প্ল্যান করছেন বা প্ল্যান নিয়েছেন, তাহলে অবশ্যই নিঃসন্দেহে সে কাজ শুরু করতে পারেন, সেটা আপনার জন্য সফলদায়ী হবে। আপনার কাছে হঠাৎ করে এমন কিছু লোকজনের সাথে পরিচিতি বাড়তে পারে যাদের সুবাদে আপনার কিন্তু এই জীবনের পথটা বদলে যেতে চলেছে। আপনার ইনকামের রাস্তা খুলে যেতে পারে, আপনার জীবনকে দেখার মানে চিন্তাভাবনাটাই বদলে যেতে পারে। কারণ এই সময়কাল মায়ের সেই কৃপাদৃষ্টি পাওয়ার মতো সময়, যেটা আপনার জীবনের কালো অন্ধকারকে দূর করবে এবং আপনাকে একটা আলোর দিশা দিতে চলেছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনারা যারা অনেক দিন ধরে দাম্পত্যের জায়গাতে খুব সমস্যা ফেস করছিলেন, কোনোভাবে যেন একটা সমস্যা দিন দিন বেড়েই যাচ্ছিল, কেউ কেউ আবার বিচ্ছেদের পর্যায় পর্যন্ত চলে গেছিল, কারোর হেলথ ইস্যু যেন সমস্যা পিছুই ছাড়ছিল না, তো সেই সমস্ত ক্ষেত্রে একটা ভালো পরিবর্তন আসবে, একটা শুভ দিক আপনারা লক্ষ্য করতে শুরু করেছেন হয়তো অলরেডি অনেকে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সেখানে সেই পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে কিনা। এর পরবর্তী যারা জয়েন্টে ব্যবসা করছেন, অর্থাৎ পার্টনারশিপে যারা ব্যবসা করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, তো সে নিঃসন্দেহে সেটা শুরু করতে পারেন। এমনকি যারা প্ল্যান করছেন, তো ভালো পার্টনার কিন্তু আপনি পেতে পারেন ব্যবসার জন্য। তো আপনারা অবশ্যই সেই জায়গায় কাজ দেরি না করে শুরু করতে পারেন, সময়কাল আপনাদের জন্য ভালো থাকবে।
শুধু একটাই কথা বলবো, আপনার অষ্টমে রয়েছে রাহু, যেমন আপনাকে হঠাৎ প্রাপ্তি দিতে পারে তেমন কিন্তু হঠাৎ লোকসানও করাতে পারে। সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছকে শনি কেমন, রাহু কেমন। সেখানে যদি আপনাকে একটুখানি হলেও রাহু সাপোর্টিভ থাকে তাহলে কিন্তু রাহু এই অষ্টম ঘরে আপনাকে এত কিছু দিতে পারে যেটা আপনি ভাবতেও পারছেন না। তো সেটা একটু দেখে নিতে হবে। আর যদি খুব সমস্যা মনে হয় তাহলে সতর্ক থাকতে হবে। কিছু জায়গায় ব্যয় হয়ে যাওয়া, কিছু ভালো কিছু পেতে কিছু আপনাকে সময় কিন্তু দিতে হতে পারে, তার জন্য প্রস্তুত থাকুন। যারা হ্যাঁ যারা অকাল্ট সায়েন্স বা কোনো ডিপ রিসার্চ করছেন বা নলেজ গেইন করার জন্য কোনো ডিপলি পড়াশোনা করছেন, পিএইচডি বাগেরা করছেন, তো তাদের জন্য কিন্তু সময় ভালো সুযোগ, ভালো কিছু ঘটতে পারে। আপনি আপনার জীবনে ভালো কিছু পথ, নতুন দিশা কিন্তু খুঁজে পাবেন যেটা এতদিন আপনার মধ্যে ছিল না। এমনকি আপনারা যারা অনেক দিন ধরে প্রপার্টি নিয়ে যারা ব্যবসা করেন, প্রমোটারি বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সুফল পাওয়ার সুযোগ সম্ভাবনাটা লক্ষ্য করা যাবে। আপনার পূর্বপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তির প্রাপ্তির ক্ষেত্রে সুযোগটা খুবই ভালো রয়েছে। শুধু একটাই বিষয় বলবো, আপনি আপনার কথাবার্তাতে একটুখানি সংযত থাকবেন। এই সময়কালে আপনার ভুল কথা করার কারণে আপনি ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, আইনি জটিলতায় পড়ে যেতে পারেন। এইগুলো কিন্তু আপনাকে ফেস করতে হতে পারে। তাই আপনাদেরকে বলবো সতর্ক থাকুন, বুঝে চলুন। কথা একবারে মার্জিত হয়ে বলবেন, প্রয়োজন রয়েছে। জমি জায়গায় যদি আপনার কোনো কাজ প্ল্যান রয়েছে, কোনো কনস্ট্রাকশন শুরু করার কোনো পরিকল্পনা রয়েছে, তো অবশ্যই আপনারা সমস্ত কাগজপত্র দেখে শুরু করতে পারেন। সেই জায়গায় দিনকাল খুব ভালো, কনস্ট্রাকশানে আপনাদের কাজে সুফল থাকার সম্ভাবনা রয়েছে। প্রেম সম্পর্কে বলুন, এমনি সন্তানের দিক দিয়ে বলুন, আপনার মেন্টাল হেলথ দিক দিয়ে বলুন, সেই দিক দিয়ে আপনাদের শার্প মাইন্ডসেট থাকবে। তবে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, অল্পতে হুট করে রেগে যাওয়া, শর্ট টেম্পার হওয়া, এই ব্যাপারটা কিন্তু হতে পারে, যেটা আপনার জন্য ধৈর্যশীলতার প্রমাণিত করতে পারে, যা আপনাকে অনেক ক্ষেত্রে বাধা দিতে পারে, সমস্যা আসতে পারে। তাই নিজেকে কন্ট্রোলে রাখবেন, নিজের রাগটা যতটা সম্ভব করা যায় ততটা বেটার ফল কিন্তু আপনার কেরিয়ারে লক্ষ্য করবেন, কারণ এটা সোজাসুজি আপনার কেরিয়ারে প্রভাব কিন্তু ফেলবে। আপনার প্ল্যান সাকসেসফুলের ক্ষেত্রে কিন্তু এটা প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধ্যান রাখুন। খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনারা এই কয়েকটা দিন বুঝেই চলবেন, বেশি তেল মশলা বাইরে খাবার এড়িয়ে চলবেন। আর পিতার সাথে আপনার যাতে কোনো ঝামেলা না হয় সে ব্যাপারটাকে বিশেষ ধ্যান রাখবেন। পিতার ব্যাপারে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ ডিসিশান নিতে হতে পারে, তার জন্য আপনারা কিছু ব্যবস্থা করে নিতে পারেন।
অনলাইন কাজে আপনার কিন্তু সফলতা আসবে, আগে থেকে বলা হলো। তাই আপনারা অবশ্যই পরিশ্রম করবেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই আপনাদের জন্য এই মুহূর্তে। তাই আপনি অবশ্যই আপনার কাজে খুব দায়িত্ব সহকারে নিয়ে করার চেষ্টা করুন। এই পরিবর্তনগুলো আপনার জীবনে অবশ্যই আসবে, তাই আপনারা অবশ্যই প্রস্তুত থাকুন কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে। মা বাবার দিক দিয়ে বলুন, টাকা পয়সার দিক দিয়ে বলুন, কর্মসংস্থানের দিক দিয়ে বলুন, অবশ্যই সুফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে। আর অবশ্যই জয় মা কালীর জয় কমেন্ট করুন। মায়ের আশীর্বাদ এবং কৃপা দৃষ্টিতে আপনার বর্তমানে সমস্ত দুঃখ যন্ত্রণাকে ঘুচিয়ে দিতে পারে।